আসসালামু আলাইকুম দর্শক, কম বাজেটের মধ্যে জমি দেখানোর জন্য চলে আসলাম। এটা হচ্ছে সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, ঢাকা শহরের একেবারে নিকটে। আপনি ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে মাত্র 10-20 মিনিট সময় লাগবে চলে আসতে জায়গাতে। এখানে 10 কাঠা জমি আছে। কেউ যদি 5 কাঠা নিতে চান বা 10 কাঠা পুরোই নিতে চান নিতে পারেন। কম দামের মধ্যে দেওয়ার চেষ্টা করব। আমি ঘুরিয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখাই, তাহলে আপনারা বুঝবেন। এখানে অসংখ্য জমি রয়েছে। কারো যদি আরো কম জমি লাগে, কেউ যদি 2 কাঠা নিতে চান 2 কাঠা নিতে পারবেন, কেউ যদি 5 কাঠা নিতে চান 5 কাঠা নিতে পারবেন, কেউ যদি 10 কাঠা নিতে চান 10 কাঠা নিতে পারবেন। আবার কেউ যদি বাংলা বাড়ি করার জন্য নিতে চান তাও নিতে পারবেন। এখানে বাংলা বাড়ি করার জন্য আমার কাছে 2-3 বিঘা জমি আছে, কম বাজেটের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এদিকে হচ্ছে বেড়িবাঁধ, আজকে গোলাকান্দাইল হাট, হাটটাও কাছে, এই জন্য অনেক গাড়ি চলাচল করতেছে। এদিকে একটা নতুন রাস্তা হচ্ছে, এই যে রাস্তাটা আপনারা দেখতেছেন অলরেডি, আশা করি দেখতেছেন। কুয়াশার কারণে আজকে একটু অন্ধকার, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এদিকে হচ্ছে বাংলা তাজমহলটা, এই যে বাংলা তাজমহল, এই গাছ এগুলোর ভিতরে বাংলা তাজমহল। এদিকে উঠলে আপনি পেয়ে যাবেন মদনপুর যাওয়ার জন্য খুব সহজ রাস্তা। এখানে উপরে উঠলে আপনি এখানে একটু হেঁটে গেলেই সামনে হচ্ছে পেরাবো বাজার, স্কুল, মাদ্রাসা, কলেজ সবকিছু আছে অলরেডি। এদিকে হচ্ছে ভুলতা গাউসিয়ার দিক যদি আমি দেখাই। আর ওইদিকে আপনার সব ডেভেলপার সব ঢুকে গেছে, ওইদিকে কাজকর্ম চলতেছে অলরেডি সব। আপনার মানে আপনার ভবিষ্যৎ ভালো। এদিক যদি আপনি কিনে রাখেন, অনেকে টাকা পয়সা আছে কিনে রাখার জন্য। যে বাড়ি হচ্ছে, এখানে একটা বাড়ি হচ্ছে বাংলা বাড়ি, যে একটা হচ্ছে বাংলা বাড়ি, ওইদিকে কিছু প্রজেক্ট হচ্ছে। মনে করেন অনেকে আছেন টাকা পয়সা আছে, কিনে কিনে 2 কাঠা 2 কাঠা করে বিক্রি করে। যেমন সে 2 বিঘা জমি কিনছে, 1 কাঠা 2 কাঠা করে বিক্রি করে, এরকম। তো দর্শক, এই জমিটা আপনি চাইলে নিতে পারেন। এখানে 10 কাঠা জমি আছে। যদি কেউ 2 কাঠা জমির জন্য আসেন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। কেউ যদি বলে যে ভাই 3 কাঠা জমি দেন, তাও দিতে পারবো ইনশাল্লাহ। এদিকে জমি অ্যাভেলেবল রয়েছে। আর এদিকে আমি যদি আরেকটা দেখাই, এই যে ধোঁয়া উঠতেছে আপনারা দেখতেছেন, ব্রিক ফিল্ড। বেশি দূরে না, হয়তো বা আপনার ক্যামেরার কারণে দূরত্ব বেশি মনে হচ্ছে, কিন্তু বেশি দূরে না। আপনি 2 মিনিট হাঁটলেই আপনি চলে যেতে পারবেন বেড়িবাঁধে, আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা। তো দর্শক, আমি বলি এটা কাঠা কত করে। কাঠাটা আসলে আপনাদেরকে জানানো হয় না প্রত্যেকটা ভিডিওতে, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার শতাংশ যদি কেউ নেন শতাংশ হিসেব করে নিতে পারবেন, 1.5 শতাংশ কাঠা। আমি আপনাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে 1.5 শতাংশে কাঠা। আপনার 1.5 শতাংশ এক কাঠা, এক কাঠা জমির মূল্য মাত্র 2.5 লক্ষ টাকা। এক কাঠা জমির মূল্য মাত্র 2.5 লক্ষ টাকা। কেউ বেশি নিতে চাইলে নিতে পারবেন, কেউ কম নিতে চাইলে নিতে পারবেন, যে যতটুকুর প্রয়োজন নিতে পারবেন। ওইদিকে আরো জমি আছে আশেপাশে, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।